রাজনীতিতে শেষ কথা বলতে কি আছে? কোনো কিছু কি আছে? এটা কিন্তু পুরনো প্রবাদ যে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই, বারবারই প্রমাণ হয়। সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি হার্ড টক বাংলার নিয়মিত অনুষ্ঠান মাথায় কত প্রশ্ন আসে। তো এটা কেন বললাম শুরুতে যে রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই? আমরা এতদিন যে পরিস্থিতিটা দেখে এসেছি সেটা হচ্ছে যে বিএনপি প্রাণপণে নির্বাচন চাচ্ছে, আর জামাতে ইসলামও নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়া, নির্বাচনের পক্ষে কথা বলা এগুলি ছিল, কিন্তু তারা খুব সিরিয়াস যে ছিল যে নির্বাচন হতেই হবে বিষয়টা এরকম না। এমনও আমরা কথা শুনেছিলাম যে প্রশাসন যেহেতু মূলত জামাত নিয়ন্ত্রিত, সুতরাং জামাত নির্বাচিত না হয়েও মোটামুটি একটা ক্ষমতাসীন দলের মতোই তাদের অবস্থান। সরকার আছে একটা অন্তর্বর্তী সরকার, তাদেরও ক্ষমতা যে একেবারে কম বিষয়টা এরকম না, কিন্তু জামাতের চাহিদা অনুযায়ী অনেক কিছু ঘটে, এটা দেখা গেছে। তো এই যে বিষয়টা, এটার মধ্যে সম্ভবত একটা মেরুকরণ ঘটে গেছে। আমরা যতটুকু জানি বিএনপির পক্ষ থেকে ডিসেম্বরে, এই যে ডিসেম্বর চলতেছে, এই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের কথা বারবার বলা হচ্ছিল। এদিকে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তো একটা ডেডলাইন দিয়ে রাখছিলেন যে জুনের ভিতরে নির্বাচন হবে, দুই হাজার ছাব্বিশের জুনের ভিতরে। তো শেষ পর্যন্ত ডক্টর মোহাম্মদ ইউনূস লন্ডনে গেলেন, তারেক রহমানের সাথে দীর্ঘ বৈঠক করলেন দেড় ঘন্টা, এবং তারপরে একটা পর্বতের মসিক প্রসবের মতো একটা বিষয় হলো যে প্রেস কনফারেন্সে জানানো হলো যে ফেব্রুয়ারির দ্বিতীয় সপ্তাহের শুরুতে নির্বাচনটা হবে। তো এটার উপরে আছে দেশটা, এটার উপরে আছে যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে, যদিও ডিসেম্বর ডিসেম্বরের প্রথম সপ্তাহ আজকে শেষ হয়ে যাচ্ছে, এখনো তফসিল ঘোষণা করা হয় নাই। তো এগুলি নিয়ে সংকট, শঙ্কা এগুলি তৈরি হয়েছে। এখন আবার মানে যে কোনো কারণে হোক একটু পরিস্থিতিটা চেঞ্জ হয়ে গেছে। এখন বিএনপি ঠিক যে নির্বাচন একেবারে আগের মতো সিরিয়াস ভাবে চাচ্ছে এটা মনে হচ্ছে না। খালেদা জিয়ার অসুস্থতার কারণে দলের মধ্যে এক ধরনের আস্থাহীনতার জায়গা, মানে তাদের একটু শোকাভিভূত অবস্থা, তো সেই কারণে এটা হইতে পারে। আরো একটা কারণে হইতে পারে, যেটা জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান ছয় ডিসেম্বর সিলেটের একটা জনসভায় আট দলীয় তাদের একটা যে জোট, জোটের মতো করছে শরীকদেরকে নিয়ে, আমি নামগুলি একটু বলি: ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ খেলাফত মজলিস, নেজামে ইসলামী পার্টি, শুধু খেলাফত মজলিস, জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা, বাংলাদেশ খেলাফত আন্দোলন ও বাংলাদেশ ডেভেলপমেন্ট পার্টি বিডিপি, এই এবং জামাত ইসলাম, এইগুলি মিলে একটা ইয়ে হয়েছে, তাদের একটা সমাবেশ হয়েছে। সেই সমাবেশে শফিকুর রহমান সাহেব বলতেছেন, এতদিন যারা নির্বাচন চেয়েছিল তারা এখন ভিন্ন কথা বলছে। উনি এই কথাটা বলেছেন উনি মূলত অ্যাটাকটা করেছেন বিএনপিকে। এটা যেহেতু একটা নির্বাচনী প্রচার অভিযানের একটা আনুষ্ঠানিক শুরুর মতো বলা যায়, সেক্ষেত্রে ঠিকই আছে, প্রধান প্রতিদ্বন্দ্বীকে নিয়ে তো কিছু কথা বলতেই হবে। তবে যে কথাটা উনি বলতেছেন সেটা হচ্ছে যে বিএনপি এক সময়, উনি যেটা মিন করছেন যে বিএনপি এক সময় নির্বাচনের জন্য ব্যাকুল হয়ে গেছিল, কিন্তু এখন তাদের মধ্যে একটু ভিন্ন সুর দেখা দিচ্ছে এবং এটার কারণ হিসেবে উনি চিহ্নিত করেছেন যে বিএনপি টের পাইছে যে তারা নির্বাচনের মাঠে খুব বেশি সুবিধা করতে পারবে না, এটা মনে হয়েছে। এটা মনে হওয়াতে তারা একটু সময় কিল করার দিকে যাচ্ছে বা ভিন্ন চিন্তার মধ্যে যাচ্ছে। তো ওনার এই বিশ্লেষণটা কতটা সঠিক সেটা সময়ই বলে দেবে, তবে কিছু সত্যতা থাকতেও পারে। উনি বলছেন যে একটা দল ষোলো সতেরো বছর স্বৈরাচারী শাসন ব্যবস্থা কায়েম করছে, এখন আরেকটা দল সেই স্বৈরাচারের যে একটা পদ্ধতি, সেই পদ্ধতিটাকে কন্টিনিউ করতে চাচ্ছে বা তা ওইটাকে জায়েজ করতে চাচ্ছে তাদের শাসনামলের কথা অনুযায়ী, মানে তারা ওই জিনিসটাকেই ধরে রাখতে চায় এবং ওইভাবে এগোতে চায়। এটা হচ্ছে ডাক্তার শফিকুর রহমানের অবজারভেশন। এখন একটা জিনিস কিন্তু বাংলাদেশে আছে, সেটা হচ্ছে কি, যে ক্ষমতায় যায় তারই তো সমালোচনা হয়, ভুল ত্রুটি তো অবশ্যই আছে, বিএনপির আছে, আওয়ামী লীগেরও আছে, কারণ তারাই ক্ষমতায় ছিল। জাতীয় পার্টি ছিল, জাতীয় পার্টি তো আসলে বলতে গেলে এক ধরনের সামরিক শাসন। এরশাদ সাহেব উনি ক্ষমতায় থেকে একটা পার্টি গঠন করেছিলেন, ওইটা আসলে খুব বেশি আলোচনার মধ্যে আসে না, এটা এরশাদের ব্যক্তিগত আহ ভালো মন্দের মধ্যেই এই সমালোচনাটা থাকতে পারে। পার্টিগতভাবে জাতীয় পার্টি তো এরশাদের শাসনের পরে কখনো আর রাষ্ট্র পরিচালনার সুযোগটা পায় নাই, সুতরাং তারা পার্টিগতভাবে কতটুকু কি সেটা বলার উপায় নাই। পার্টিগতভাবে আওয়ামী লীগ এবং বিএনপি বাংলাদেশ সরকার পরিচালনা করেছে, সুতরাং দোষ ত্রুটি সবকিছু তাদেরই, যদি ভালো কিছু থাকে সেটাও তাদেরই, আর যদি মন্দ থাকে সেটাও তাদেরই। এখন জামাতে ইসলাম তো কখনো সরকারে যায় নাই। দুই হাজার এক থেকে দুই হাজার পাঁচে যে চার দলীয় জোটের সরকার ছিল, সেখানে মতিউর রহমান নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, তারা দুইজন দুইটা মন্ত্রণালয়, তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব তারা পালন করেছেন এবং সেক্ষেত্রে তাদের আসলে সত্যি কথা বলতে গেলে তাদের ওরকম ত্রুটি পাওয়া যায় না। তবে দুইজনকে কেন্দ্র করে তো আসলে একটা পুরো রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ওইভাবে বিবেচনা করা সম্ভব না, ব্যাখ্যা করা সম্ভব না যে জামাত কিভাবে রাষ্ট্রটা পরিচালনা করবে। তবে এটা হইতে পারে যে জামাত এইটা বলতে পারে যে এরা তো পরিচালনা করছে, আপনারা দেখছেন, এখন দেখেন জামাতকে একটা সুযোগ দেন, এভাবে কথাটা বলা যেতে পারে। কিন্তু সেক্ষেত্রে আমরা তো অন্য অন্য বিষয়গুলিও বিবেচনা করতে পারি। ক্ষমতায় না থেকেও, ক্ষমতার বাইরে থেকেও আচরণগত কিছু বিষয় থাকে, সেখানে কি জামাতকে একেবারে দুধে ধোয়া তুলসী পাতা বলার কোনো উপায় আছে? দর্শক, আমরা যদি চিন্তা করি আমাদের দেশের ধর্মভিত্তিক রাজনীতি, সেটা ধর্মের মধ্যে ইসলাম ধর্মে তো এটা স্বীকার করতেই হবে। একটা রাষ্ট্র পরিচালনা, অর্থনীতি পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন দিক নির্দেশনা তো অবশ্যই রয়েছে। তো এখন একেবারে সেই কোরআনের আলোকে, ইসলাম ধর্মের আলোকে, ওই যে খেলাফতের আলোকে এই যে রাষ্ট্র পরিচালনা করার যে বিষয়টা, সেটা আমাদের দেশের মানুষ কিভাবে গ্রহণ করবে এটাও কিন্তু একটা বিবেচ্য বিষয়। মেয়েদের ক্ষেত্রে তাদের ভূমিকাটা কি হবে? আফগানিস্তানে তো মেয়েদের পড়াশোনা বন্ধ করে দেওয়া হয়েছে। এখন এই যে ওনার যে জোট সঙ্গী মামুনুল হকের যে দলটা আছে বাংলাদেশ খেলাফত মজলিস, মামুনুল হক তো আফগানিস্তানে গিয়ে তালেবান নেতাদের সঙ্গে বৈঠক করে এসেছেন, কি মেসেজটা ছিল সেখানে, এটা কিন্তু জানার বিষয় আছে। আবার দেখেন আন্তর্জাতিকভাবে যদি ধরি, আফগানিস্তানের তালেবানদের সঙ্গে এখন কিন্তু ভারতের সম্পর্ক ভালো, তারা কিন্তু ঘোর পাকিস্তান বিরোধী। এদিকে বাংলাদেশ নতুন ব্যবস্থাপনায় শেখ হাসিনার পতনের পরে পাকিস্তানের সাথে সম্পর্ক দিন দিন উন্নততর হচ্ছে, খুব ঘনিষ্ঠ একটা সম্পর্কের ভিতর দিয়ে যাচ্ছি। তো এই যে বিষয়টা, এখন জামাত ক্ষমতায় এলে সংস্কৃতিগতভাবে যে বিষয়গুলি নিয়ে শঙ্কা তৈরি হয় সেটা হচ্ছে যে এই যে দেশের আবহমান কালের সংস্কৃতিটাকে তারা কিভাবে অ্যাপ্রোচ করবে, সেই সমস্ত ক্ষেত্রে তাদের ভূমিকাটা কি হবে, এটাও কিন্তু একটা দুশ্চিন্তার বিষয়। বিশেষ করে বিভিন্ন মাজার ভাঙা, তারপরে বাউলদের উপরে আঘাত, এই বিষয়গুলি কিন্তু ব্যাপকভাবে এই সমালোচনা সৃষ্টি করেছে দেশবাসীর মধ্যে। এর মধ্যে ঘটনা হচ্ছে আরেকটা ইন্টারেস্টিং ঘটনা এখানে বলে নেওয়া ভালো। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ডাকসুর যে ভিপি সাদিক কায়েম একটা অনুষ্ঠানে বাউল গান গেয়েছেন। কোন গানটা? আগে কি সুন্দর দিন কাটাইতাম, যে শাহ আব্দুল করিমের সেই বিখ্যাত গান, আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা। তো উনি সুরে সুরে গেয়েছেন, আমিও সুরে সুরে বললাম। তো এটা মেসেজটা কি? এটার মেসেজটা যদি এরকম হয়, জামাত এদেশের আবহমান সংস্কৃতির সঙ্গে তাল মিলিয়ে চলবে, অথবা বিষয়টা যদি এমন হয় ইসলামের সঙ্গে সাংঘর্ষিক নয় এমন সংস্কৃতিকে জামাত বাধা দেবে না, তাহলে এটা একটা এটা একটা ক্লিয়ার একটা অবস্থানের বিষয়, সেটা বলে নেওয়া ভালো, সেটা নিজস্ব ক্লিয়ার করা ভালো। জামাতের মনে করেন যে একটা বিষয় থাকে, অনেকগুলি বিষয় আছে, একাত্তরের ভূমিকা নিয়ে তারা তো বলছে ঠিক আছে, কিন্তু জামাতের শিবিরের বিরুদ্ধে যে রক কাটার যে অভিযোগ, তাদের যে সন্ত্রাসী যে মুভমেন্ট বিভিন্ন সময় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয় কখনো কখনো, তো এই বিষয়গুলিকে তারা কিভাবে, তাদের কোনো এই জায়গায় কোনো তাদের ভ্রান্তি আছে না নীতিগত অবস্থানে তাদের এরকম আছে? এই ধরনের উগ্রপন্থা দেশের মানুষকে খুব বেশি পছন্দ করে। তো যাই হোক, আমার কথাটা হচ্ছে যেটা, সেটা হলো আমাদের রাজনীতির সংস্কৃতির মধ্যে একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বীকে বিরুদ্ধে কথা বলতে হবে, তাদের নেগেটিভ বিষয় নিয়ে কথা বলতে হবে, এটা হচ্ছে সংস্কৃতি। কিন্তু এখনকার জেনজিরা আসলে কি চায়? তারা যদি রাজনৈতিক প্রতিপক্ষের বিরুদ্ধে কথা না বলে অন্যকে একে ভোট দিবেন না, আমাকে দিবেন, এই যে কথাটা, কারণ ও খারাপ, এটা না বলে আমরা যদি এটা বলি যে আমি এইভাবে রাষ্ট্রটা পরিচালনা করতে চাই, পররাষ্ট্রনীতির ক্ষেত্রে আমার এইটা, সাংস্কৃতিক ক্ষেত্রে আমার এইটা, অর্থনৈতিক ব্যবস্থাপনার ক্ষেত্রে আমার এইটা, স্বরাষ্ট্র মন্ত্রণালয় দেশের আইন শৃঙ্খলা আমি এইভাবে নিয়ন্ত্রণ করতে চাচ্ছি, এই যে বিষয়গুলি, এরকম অজস্র বিষয় আছে, সে সমস্ত ক্ষেত্রে নিজস্ব নীতি তীব্রভাবে তুলে ধরা, অন্যকে আক্রমণ না করে তীব্র এবং ক্লিয়ার ভাবে সুস্পষ্টভাবে তুলে ধরা, সেটা তো একটা কৌশল হতে পারে। সেই কৌশল কিন্তু আমাদের দেশে গ্রহণ করা হয় নাই এর আগের নির্বাচনে। এখনো পর্যন্ত রাজনৈতিক সংস্কৃতি হচ্ছে বিএনপি বলতো আওয়ামী লীগ খারাপ, আওয়ামী লীগ বলতো বিএনপি খারাপ। যে কোনো প্রসঙ্গে কথা আসছে, একজন কেউ একটু সমালোচনামূলক কথা বললে আওয়ামী লীগের নেতা বলবে যে ও বিএনপির দোসর, ও বিএনপির দালালি করতেছে, আর বিএনপি বলতো হয়তো আওয়ামী লীগের দালাল, ও আওয়ামী লীগ করে। এইভাবে ট্যাগ করা হইতো। আসলে বিষয়টা কি? আসলে বিষয়টা হচ্ছে যে আপনি প্রমাণ করেন আপনি রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে কতটা যোগ্যতার সঙ্গে আপনি দলকে, দেশকে, দেশের মানুষকে ভালো রাখতে পারবেন, সেই যোগ্যতা আপনার আছে কিনা, সেটাই কিন্তু নতুন যুগে রাজনৈতিক কৌশল হিসেবে হতে পারে। এখন জামাত ইলেকশন চাচ্ছে, বিএনপি একটু পিছিয়ে যাচ্ছে, এটা বলা হচ্ছে জামাতের দিক থেকে নির্বাচনী কৌশল হিসাবে, মাঠ গরমের রাজনীতি হিসাবে হয়তোবা ঠিকই আছে, আমরা যদি পুরোনো দিনটাকে ধরি, কিন্তু আমরা যদি পরিবর্তনটাকে টের পাই, পরিবর্তনটাকে যদি আমরা ধরতে পারি, তাহলে সেক্ষেত্রে নিজস্ব সক্ষমতার জায়গাটা বড় করে তুলে ধরাই সঠিক কৌশল বলে আমার কাছে মনে হয়। আমি জানি না দর্শক আপনাদের কাছে কি মনে হয়। ধন্যবাদ এখনকার মতো।